নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাগান থেকে আজকে ওলকপি তোলা হয়েছে। এই ওলকপি একটি পুষ্টিকর সবজি। এর মধ্যে রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম এবং আঁশ। এটি খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এই ওলকপির মধ্যে থাকা নাইট্রেট আমাদের রক্তচাপকে কমিয়ে দেয়। এর মধ্যে থাকে অনেক উপাদান যেগুলি খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া এর মধ্যে থাকা উপাদানগুলি আমাদের শরীরে স্ট্রেস কমিয়ে দেয়। আঁশ থাকার কারণে পরিপাকতন্ত্রের ক্রিয়া ভালোভাবে হয় এবং হজমে সাহায্য করে। এটি খাওয়ার ফলে আমাদের রক্তকে জমাট বাঁধতে দেয় না। এই ওলকপি বাঁধাকপি প্রজাতির একটি সবজি। এটি শীতকালীন সবজির মধ্যে একটু শক্ত প্রকৃতির হয়ে থাকে, কিন্তু এই ওলকপি খাওয়ার ফলে আমাদের অনেক উপকার হয় বলে একে সকলের খাওয়া উচিত। নমস্কার।